তোমার যন্ত্রণায় মস্তিষ্কে আমার রক্তক্ষরণ। কেউ বলে মাথা ব্যথা, কেউ বলে মাইগ্রেন। তোমার অভাবে নির্ঘুম রাত, বুকের শহরে দুর্ভিক্ষ, বাম পাঁজরে বিষাক্ত ঘা, নিঃশ্বাস আটকে যায় হুট করেই। আমি যে ঘুমোতে পারি না নীলা। লোকে বলে শ্বাসকষ্ট, কেউ বলে রক্তচাপ। ডাক্তার আমায় ঘুমের ওষুধ দিল, কিন্তু তোমার অভাব পূরণের উপায় দিল না। আর না তো তোমায় ভোলার ওষুধ দিল। আমার শহরের দেওয়ালে দেওয়ালে আর শুধু তোমায় হারানোর বিজ্ঞাপন, আর তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন নীলা।
স্বপ্ন দেখার কাজটা মস্তিষ্ক করতে পারে, কিন্তু ওটা ধরতে শক্ত পায়ে দৌড়তেও হয়, শক্ত হাতে সব বাধা ভেঙে দিতে হয়। যেখানে সূর্য সরাসরি তোমার চোখের দিকে তাকিয়ে থাকবে, সেখানে তোমার প্রথম পদক্ষেপ শুরু। আর যেখানে তুমি সূর্যের আগুনের দিকে চেয়ে থাকার ক্ষমতা অর্জন করবে, সেখানে সমস্ত সফলতা তোমার পায়ের নিচে এসে জমা হবে।
শোনো নীলা, আমি তোমাকে ভালোবাসি, জানি না কিভাবে, কখন বা কোথা থেকে। আমি তোমাকে ভালোবেসেছি সাধারণভাবে, কোনো কারণ অহংকার ছাড়াই। আমি তোমাকে এভাবেই ভালোবাসি, কারণ আমি তোমাকে ভালোবাসার অন্য কোনো পথ জানি না। এভাবে ছাড়া, যেখানে কোনো আমি বা তুমি নেই।
বয়স যত বাড়তে থাকে, আমরা অজান্তেই একাকিত্বের প্রেমে পড়ি। বয়স যত কম, মানুষের জানার ইচ্ছে তত প্রবল, তত বেশি সে জানতে চায়, শিখতে চায়। শেখা কখনোই শেষ হয় না, হওয়া উচিতও নয়। তবে একটা সময়ের পর মানুষ নিজে থেকেই একলা হতে চায়। শেখার ইচ্ছেটাও খুব একটা থাকে না, কারো অপমান গায়েও লাগে না। পৃথিবী থেকে অনেকটা দূরে যেই গ্রহ, মন চলে যায় সেই অজানা গ্রহে। ধীরে ধীরে সবটা ফুরিয়ে আসতে থাকে। যত না বাইরের পৃথিবী সরে যেতে থাকে, তার থেকেও বেশি সরে যায় ভিতর থেকে। ঠোঁটের কোণে হাসি লেগে থাকে সব সময়, প্রাণ খোলা হাসি সে কোনো অতীতের গল্প। এখন অতীত নেই, বর্তমান চলছে পায়ে পায়ে। খালি পায়ে শিশির ভেজা পথ পার হয়ে আমরা এখন কংক্রিটের মেঝেতে হেঁটে চলি ধীর গতিতে। আমাদের চোখের সামনেই পৃথিবীটা বদলে যাচ্ছে দ্রুত, সভ্যতার পরিবর্তন হচ্ছে তীব্র গতিতে। আমরা শুধু চেয়ে দেখছি মানুষ বদলে যাচ্ছে, মনুষ্যত্ব হারিয়েই চলেছে ক্রমাগত। সেই কবে আমরা একসাথে বসে গল্প করেছি, কথা বলেছি একে অপরের সাথে। এখন দরকার ছাড়া কথা বলতে ইচ্ছেও করে না। সবাই কি ভীষণ ব্যস্ত, এই ভেবে নিজেকে একা করে নিচ্ছে সবাই।
সমাজ আর সামগ্রী বিশ্বাস করে না। সমাজ এখন একা মানুষদের আগলে রাখে। ভিতর থেকে ভাঙছে মানুষ, আর শব্দ হচ্ছে বাইরের আকাশে। কোথাকার কোনো সৌরমণ্ডলে হাইড্রোজেন পুড়ছে, হিলিয়াম পুড়ছে, এই অবধি তাত আসছে তার। সব অণু অতিরিক্ত তাপে ভেঙে পরমাণু হচ্ছে। বিরাট বনেদি পরিবার ভেঙে গিয়ে ছোট ফ্ল্যাটে সবাই বন্দি করে ফেলছে নিজেদের। সবার পায়েই দামি চটি, খালি পায়ে আর কেউ হাঁটে না। শিশির ছুঁয়ে হাঁটা ভুলেছে সেই কবেই। তবুও কিছু মানুষ অনেক ভোরে ওঠে, রোদ মাখে গায়ে, বুক ভরে ভারী বাতাস টেনে নেয়। পৃথিবীতে ওদের জন্যেই সকাল হয়। রাত ভালোবাসা এখন নতুন ফ্যাশন। খুব ভোরে জেগে উঠলে একা তো হতেই হবে।
প্রতি মুহূর্তে নিঃস্ব হয়ে যাওয়া মানুষ আমি। আমার কোনো দেশ নেই, থাকার জায়গা নেই, অভিমান প্রকাশ করার ভাষা নেই। ঠিক যেই রাতে খুব ঝড়ে আমাদের ঘর ভেঙেছে, সেই থেকে কান্নার একটা দলা গলার কাছে আটকে আছে। বুকে টেনে মাথা ছুঁয়ে দেবে এমন মানুষ নেই আমার। এক মুঠো বেশি ভাত বেড়ে ডেকে খেতে বলবে এমন মানুষও নেই। জন্তুর মতন বহু কুকলাসার শরীরে এক প্রান্ত থেকে অপর প্রান্ত চলেছি। আমার কোনো দেশ নেই, থাকতে দেওয়ার মতন মানুষ নেই। তবুও প্রতি রাতে স্বপ্ন দেখি এক টুকরো ধানের জমির পাশে ছোট্ট কুঁড়ে ঘর আমাদের, সামনে বিরাট দিঘি অথবা গ্রাম্য নদী। এতটুকুই স্বপ্ন। তবুও ওরা আমায় পাগল বলে, পথ চলতি লোক ইট ছুঁড়ে মারে। তারা নয় বুঝল না। তোমার তো বোঝার কথা ছিল আমাকে, তাই না? তোমার তো আমাকে ভালোবাসার কথা ছিল।